সাবজেক্ট অনুসারে এম is আর এর ব্যবহার। তাহলে দেখেন আয়ের সাথে হবে কি এম, উইয়ের সাথে হবে আর, মানে উইয়ের পরে আয়ের পরে বসবে এম, উইয়ের পরে আর বসবে, ইউ এর পরে আর বসবে, হি এর পরে ইজ বসবে, তারপর হচ্ছে শি এর পরে ইজ বসবে, দে এর পরে বসবে are, it third person singular number এটার পরে বসবে ইজ। আমি আগের ক্লাসটাতে হচ্ছে আলোচনা করেছিলাম যে সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার এবং পার্সন, এটা আলোচনা করেছিলাম ক্লাস নাম্বার 1-এ। কেউ যদি না দেখেন 1 নাম্বার ক্লাসটা আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে বয়, বয়ের পরে বসবে হচ্ছে ইজ, বয়ের পরে বসবে হচ্ছে ইজ, বয় হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তারপরে পরবর্তীতে বসবে হচ্ছে is, auxiliary verb বসবে। তারপর হচ্ছে গার্ল, গার্লের পরে বসবে হচ্ছে is, voice, ভয়েসের পর বসবে আর, কারণ এখানে ভয়েস এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, মানে বহুবচন, থার্ড পারসন। তারপর হচ্ছে গার্লস, এটাও থার্ড পারসন প্লুরাল নাম্বার মানে বহুবচন, তারপরে বসবে আর। তারপরে Mina, third person singular number, এর পরে বসবে হচ্ছে is. Raju third person singular number, তারপরে বসবে ইজ.